শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো ব্লগে দেখতেই পাচ্ছ আমি কিছু একটা ঘাঁটাঘাঁটি করছি। তো কি বলো তো বন্ধুরা, তো আমি এই জিনিসটা প্রথম থেকে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ মনে ছিল না আমার যে আমি তোমাদের সাথে জিনিসটা শেয়ার করি। তো হঠাৎ মনে পড়লো যে সত্যি তো আমি এটা তো বন্ধুদের সাথে শেয়ার করিনি, কখন শেয়ার করব, তাহলে আমার তো অনেকটা কাজ গুটিয়ে এসছে। তো যেটুকু আছে সেটুকুই শেয়ার করার চেষ্টা করি। তো তাই জন্যে তোমাদের কাছে নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ কি বলো তো বন্ধুরা, এগুলো হচ্ছে পনির। পনির দিয়ে কালাকাঁদ মিষ্টি বানায় নাকি, আমি একটু ট্রাই করছি আর কি। তো কখনো কোনো দিন বানাইনি, দেখেছিলাম কোনো একদিন কাউকে বানাতে, তো তা আমিও একটু বানানোর চেষ্টা করছি। তো কতটা কি ভালো হবে না হবে আমি জানি না। তো তোমরা দেখতে থাকো আমি কি কি করছি। তো এখানে আছে 1 কিলো পনির, আর তার সঙ্গে পরিমাণ মতন আমুল দুধ আছে, আর পরিমাণ মতো মিষ্টি আছে। তো মিষ্টি যার যেমন লাগবে, কালাকাঁদের মিষ্টিটা একটু হালকা থাকে, কারণ কালাকাঁদটা হালকা মিষ্টিরই তৈরি হয়। তো কতটা কি হবে না হবে, আমার মনে হচ্ছে জালটা বেশি হয়ে গেছে, কারণ এই জিনিসটা তো অনেকটা পাতলা পাতলা টাইপের হয়, একটু নরম নরম। তো আমার পাকা মানে জালটা বেশি হয়ে গেছে, পুরোটাই বোঝা যাচ্ছে। দেখতে পাচ্ছ আমি হাতা দিয়ে কেমন করে দিচ্ছি, তো অনেকটা শক্ত হয়ে যাওয়ার কারণে উঠে উঠে যাচ্ছে। কতটা কি ভালো হবে না হবে আমি জানি না, তো চেষ্টা তো করতে হবে। অনেক কিছুই তো মানুষ তৈরি করতে পারে আবার পারে না, তাই বলে কি মানুষ চেষ্টা করবে না? তো তাই আমি চেষ্টা করে দেখছি কতটা ভালো হবে না হবে আমি জানি না। তো তোমরা বলে দিও কিভাবে কি বানায়, আমি কখনো তো বানাইনি, আমি তাদের কাছ থেকে শুনেছিলাম, তারা কিভাবে পুরোটা তৈরি করেছিল তা আমি জানি না। আমার দাদারা তৈরি করে তাই আমি দেখেছি, কিন্তু কিভাবে তৈরি করে সেটা আমি দেখিনি, ওরা বলেছে সেইভাবে আমি করেছি আর কি। তো আমার মনে হচ্ছে জালটা অনেকটাই বেশি হয়ে গেছে, যার কারণে একটু শক্ত শক্ত ভাব আছে। কালাকাঁদটা আদৌ হবে না আলাকাঁদ হবে সেটা বুঝতে পারছি না। তো কিভাবে বানায় তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর এটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। সবাইকে একটাই অনুরোধ করব, যারা নতুন দেখছো তারা কিন্তু আমাকে একটু সাপোর্ট করো, না সাপোর্ট করলে আমি কিন্তু তোমাদের সাথে মিশবো না, কারণ তোমরা আমাকে সাপোর্ট করবে না, আমি মিশবো কেন বলো তো? তো যাই হোক না, তোমাদের সাথে সবার সাথে মিশবো, সবাই আমার কাছে ভালো, কারণ ভালো মন্দ মিশিয়েই তো জীবনটা চলতে হয়। তো সবাই সবাই ভালো, সবাই আমাকে সাপোর্ট করে, আর নতুন যারা আসে তারাও সাপোর্ট করে। আমি একটু মজা করছিলাম। তো ভালো মন্দ কী হবে না হবে জানি না, আবারও বলছি, জীবনে কিছু কিছু মুহূর্ত আসে মানুষকে এমন বিপর্যয়ে ফেলে দেয়, আর তারা মানুষকে সম্মান করতে জানে না। তো এরকমই কিছু মানুষ আছে আমাদের জীবনে শুধু অসম্মানই করে যায়। তো কি বলবো, সেরকমভাবে তো বলার মতন ভাষা তাদেরকে খুঁজে পাই না, কারণ তারা বয়সে অনেকটাই বড় হয়, যার কারণে আমরা কখনো তাদেরকে মানে অসম্মান করিনি। কিন্তু তারা যে এতটাই মানুষকে অসম্মান করতে পারে, সেই কথাই বলে পায়ে হাত দিয়ে নাকি, সরি, পাতে ভাত দিয়ে কুকুর পুষলে পায়ে কামড় দেয়। তো সেরকমই কিছু মানুষ আছে আমাদের জীবনে, তারা পায়ে কামড় দেওয়ার জন্যে ব্যস্ত হয়, পাতে খেয়ে পায়ে কামড় দেবে। তো আমার বাবা মা বয়স্ক মানুষ, তাদেরকে যে মানুষ এতটা মানে অমানবিক একটা অত্যাচার করছে সেই মানুষগুলো, তো তাদেরকে কি বলবো, সামনে গেলে তারা কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারে না, ভয়ে গুটিয়ে আসে। তো তারাই আমাদেরকে এতটাই অসম্মান করে পেছনে, তো সামনে সামনে যেদিন পাবো তাদের কিন্তু খবর থাকবে, তাই না বন্ধুরা? তো খবর দেওয়ার জন্যে তোমরা তৈরি থাকো, যারা আমার বাবা মাকে অসম্মান করছো। তো ফাইনালি মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এরকমভাবে যারা অসম্মান করছে আমার বাবা মাকে, তাদেরকে এরকমভাবে জাল দিয়ে পিষে দেবো একদিন, যেদিন আমাদের সত্যিই রুখে দাঁড়ানোর মতন সময় এসে দাঁড়াবে, সামনাসামনি যেদিন এরা আমাদেরকে অপমান করতে দেখবো, সেদিনকে কিন্তু তাদের এরকমভাবে পিষে দেবো কালাকাদের মতো। তো ফাইনালি তোমরা দেখতেই পাচ্ছ আমার রেডি হয়ে গেছে। রাতে ঢুকিয়ে রেখেছিলাম শোকেসের মধ্যে, মিটকেসের মধ্যে সরি। তো এখন সকালবেলা আমি কেটে রেডি করব, কতটা ভালো মন্দ হচ্ছে না হচ্ছে তো তোমরা বলে দিও। তো দেখতে পাচ্ছ শক্ত হয়ে গেছে, স্কেলটা বসছে না, আর উঠে উঠে চলে যাচ্ছে, ঠিকঠাক হয়নি, কারণ এটা জালটা একটু কম রাখতে হয়, আমার জালটা বেশি হয়ে গেছে। তো যাই হোক, তাই তোমাদেরকে শেয়ার করছি, তোমরা চলে এসো আলাকাত খেতে। এটা কিন্তু কালাকাঁদ নয়, আলাকাত। তো তোমরা খেতে চলে এসো, সবাইকে এক পিস করে দেবো, বেশি দেবো না। আমার ছেলের এটা, আমার ছেলে মেয়ে এরা দুজন খাবে, তোমাদেরকে দেবো অল্প অল্প করে, সবাইকে ভাগযোগ করে দিয়ে দেবো। তো সবাই চলে এসো। তো কেমন হচ্ছে না হচ্ছে আমি জানি না, ক্যামেরাটাও ঠিকঠাক আমি ধরতে পারছি না, এক হাতে ক্যামেরা আর এক হাতে কাটছি, কি হবে না হবে বুঝতে পারছি না। হাতটাও তো ভালো না, স্কেলটা ধরছি একদিক দিয়ে আর একদিক দিয়ে সুর করে চলে যাচ্ছে, না হাতের বাইরে দিয়ে চলে যাচ্ছে স্কেলটা। বলছে হাতে থাকবো না, আমি কালাকাত কাটবো, আমি আলাকাত কাটবো না। তো তোমরা বলো এইভাবে কি স্কেলের আবদার শোনা যায়? আলাকাতের কথা কোথায় পাবো আমি কালাকাত? আমি আলাকাত বানিয়ে ফেলেছি। তো কথা কিছু গোলমাল হয়ে যাচ্ছে মাঝে মধ্যে, কারণ জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। আমার কথাবার্তার ঠিকঠাক হয় কি না আমি জানি না, কতটা ভালো বলতে পারি সেটাও জানি না। তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দিও আর বেশি বেশি করে সাপোর্ট করো। তো তোমরা কে কে খেতে ভালোবাসো সেটাও কিন্তু বলবে কমেন্ট করে। আলাকাত খেতে ভালোবাসো না কালাকাত খেতে ভালোবাসো বন্ধুরা, সেটাও কিন্তু কমেন্ট করবে। আমাদের এখানে আলাকাত হয়েছে, কালাকাত হয়নি। ভালো মন্দ সব কিছু মিলিয়েই তো তৈরি হয় মানুষের জীবন। তো পরে দেখা যাবে ভালো করতে পারি কিনা। দেখতে পাচ্ছ যে সন্দেশের মতন ভেঙে ভেঙে গেছে। টেস্টটা দারুণ উঠেছে, কিন্তু ঝুরঝুরে মতন হয়ে গেছে। দেখো সাইডে রেখে দিয়েছি। তো যেটুকু পেরেছি মোটামুটি চেষ্টা করেছি। সরাসরি না দেখে কানে শুনে চেষ্টা করাটাও তো একটা বড় ব্যাপার, তাই না বন্ধুরা? তো কেমন হয়েছে তোমরা কিন্তু প্লিজ জানিও, আর প্লিজ সাপোর্ট করো, শেয়ার করো। তো কে কে খাবে চলে আসো। তো আজকে মতো ব্লগটা এই পর্যন্ত। সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।